তাহলে এই সমস্ত নারীদেরকে যে লানত কোরআনে পেয়ে যেতেন। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার বলছেন, আমা করাতি ওমা আতাকুমুর রাসূল, সূরা হাশর সাত নম্বর আয়াত। অর্থাৎ আব্দুল্লাহ তিনি সূরা হাশরের সাত নম্বর আয়াত তিনি তিলাওয়াত করেছেন। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আব্দুল্লাহ তিনি সূরা হাশরের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছেন আর জিজ্ঞেস করলেন, আমা করাতি, আপনি কি এই আয়াতটি পাননি কোরআনে? আপনি কি এই আয়াতটি তেলাওয়াত করেননি? মহিলাকে বললেন আব্দুল্লাহ যে না, আপনি কি আয়াত পড়েননি? আপনি কি আয়াত দেখেননি? আল্লাহ তাআলার কালামের ভিতরে রয়েছে। ক্বালাত বালা, ওই উম্মু ইয়াকুব নামক মহিলা তিনি বললেন, হ্যাঁ আমি তো এই আয়াত পড়েছি কোরআনে, এই আয়াত কোরআনে আছে, আমি কোরআনে এই আয়াত পেয়েছি, পড়েছি। ক্বালা আব্দুল্লাহ তিনি বললেন, ফাইন্নাহু কদ নাহা আনহু, নিশ্চয়ই আল্লাহর নবী তিনি নিষেধ করেছেন। অর্থাৎ এই পাঁচটি কাজ করা থেকে দূরে থাকতে হবে নারীদেরকে, এটা আল্লাহর নবী তিনি বলেছেন। ক্বালা, তখন উম্মু ইয়াকুব নামক মহিলা বললেন, ফাইন্নি আরা আহলাকা ইয়াফআলুনা, আমার মনে হয় আব্দুল্লাহ তোমার পরিবারের লোক এই কাজ করে। দেখেন কত সাংঘাতিক কথা মহিলা বললেন। মহিলার সাথে আর আব্দুল্লাহর সাথে কথোপকথন চলছে এই লানতের পরে। তো কোনো এক পর্যায়ে উম্মু ইয়াকুব নামক মহিলা তিনি বললেন, ফাইন্নি আরা আহলাকা ইয়াফআলুনা, আপনার পরিবারের লোক এই কাজ করে। আব্দুল্লাহকে বলছেন যে আপনি যে বললেন, লম্বা লম্বা কথা বললেন আর ভাষণ দিলেন, আমার মনে হয় আপনার পরিবারের লোক টেটু অঙ্কন করে, করায়, আলগা চুল ব্যবহার করে, বুরু ফ্ল্যাগ করে, বুরুর চুলগুলো কাটে, আলগা পাপড়ি ব্যবহার করে, দাঁতের মাঝখানে ফাঁকা রাখে, এগুলো আপনার পরিবার করে। আব্দুল্লাহকে অপবাদ দিচ্ছে, আব্দুল্লাহকে বলছে যে আপনার পরিবার করে। কয়লা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফাযহাবি ফানজুরি, আপনি চলে যান আমার বাড়িতে, ফানজুরি ভালোভাবে দেখেন। আব্দুল্লাহ বললেন, আপনি যে বললেন যে আমার বাড়িতে এই কাজ চলে, আপনি আমার বাড়িতে চলে যান, ভালোভাবে দেখে আসেন যে আমার বাড়ির পরিবার পরিজন এই কাজ করে কি করে না। কথোপকথন চলছে নারীর সাথে।
ফাজাহাবাত ফানাজারাত, উম্মু ইয়াকুব নামক মহিলা আব্দুল্লাহর বাড়ি চলে গেলেন। ফানাজারাত ভালোভাবে দেখলেন, পর্যবেক্ষণ করলেন যে কোথায় কি হচ্ছে কি হচ্ছে না। আব্দুল্লাহ যেই ভাষণ দিলেন, আব্দুল্লাহর পরিবার এই কাজ করে কি করে না। ফাজাহাবাত ফানাজারাত, উম্মু ইয়াকুব নামক মহিলা আব্দুল্লাহর বাড়ি চলে গেলেন এবং তিনি ভালোভাবে দেখতে থাকলেন, দেখার চেষ্টা করলেন কেউ এই কাজ করে কিনা, পাপ কাজে জড়িত আছে কিনা। ফালাম ফালাম তারা মিন হাজাতিহা শাই, তিনি উল্লেখযোগ্য কিছুই দেখতে পেলেন না। ওই নারী আব্দুল্লাহর বাড়িতে কিছুই দেখতে পেলেন না। আব্দুল্লাহর পরিবার এই কাজের সাথে জড়িত না, আব্দুল্লাহর পরিবার এই কাজ করে না। ফাকালা লাউ কানাত কাযালিকা মা জামাআতুহা, উম্মু ইয়াকুব নামক মহিলা আব্দুল্লাহর কাছে আসলেন, বললেন আমি আপনার বাড়িতে এই পাপ কাজ হতে দেখিনি, আপনার পরিবারের লোক এই পাঁচটি পাপ কাজের সাথে জড়িত না। এ কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ তিনি বলেন, লাউ কানাত কাযালিকা মা জামাআতুহা, যদি তুমি দেখতে পেতে আমার পরিবার আলগা চুল ব্যবহার করে, যদি তুমি দেখতে পেতে আমার পরিবার দুই দাঁতের মাঝখানে ফাঁক সৃষ্টি করেছে, যদি তুমি দেখতে পেতে আমার পরিবার পরিজন বুরুকে কেটে ছোট ছোট করেছে, তুমি যদি দেখতে পেতে আমার পরিবার অন্য কোনো ব্যক্তির শরীরে টেটু অঙ্কন করিয়ে দিচ্ছে, তুমি যদি দেখতে পেতে আমার পরিবারের গায়ে টেটু অঙ্কন করানো আছে, তাহলে সে আমার সঙ্গে থাকতে পারত না। এ কথা বলছেন আব্দুল্লাহ। মা জামাআতুহা, আমার স্ত্রী আমার সঙ্গে থাকতে পারত না। তাহলে এই পাঁচটি খাসিয়াত যেই নারীর মধ্যে আছে, সেই নারী নাকি জ্ঞানী, দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালাদের সাথে থাকতে পারে না। তো আপনার স্ত্রী কি করে আপনার সাথে থাকছে? আপনার স্ত্রী আলগা চুল ব্যবহার করছে, তো আপনার সাথে কি করে থাকছে বলুন? আব্দুল্লাহ তিনি বলছেন, এই কাজ আমার স্ত্রী পরিবার করলে সে আমার সাথে থাকার অধিকার রাখে না, সে আমার সাথে থাকতে পারবে না, এটা অসম্ভব ব্যাপার। তো আপনার স্ত্রী আলগা চুল ব্যবহার করে আপনার সঙ্গে থাকতে পারছে কি করে বলুন? আপনার স্ত্রী পার্লারে গিয়ে বুরুকে কেটে ছোট করে আপনার সঙ্গে সংসার করছে কি করে বলুন তো দেখি, বলুন। আপনার স্ত্রী আপনার টাকা দিয়ে শরীরে টেটু এঁকে নিয়ে আপনার সঙ্গেই সংসার করছে কি করে সম্ভব, কি করে? চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে তিনি কি বলেন।
সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেন, যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম ওয়া আন তাসবিরু খায়রুল লাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এজন্যই তিনি বলেছেন, যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম, এটা এজন্য যে বেহায়া নারী বিবাহ করা থেকে দূরে থেকে সবর করা অনেক ভালো। সূরা আন-নিসার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ এজন্য বলেছেন, বেহায়া নির্লজ্জ নারী, পর্দা করে না যেই নারী, আটো সাটো খাটো পোশাক পরিধান করে রাস্তাঘাটে দোকানপাটে বিভিন্ন জায়গাতে হেঁটে বেড়ায়, এইসব নারীদেরকে বিবাহ না করে ওয়ান তাসবিরু, ধৈর্য ধারণ করে থাকা অনেক ভালো। এটা আল্লাহর ভাষণ। আমি আপনাকে কি করে বুঝাই যে বেহায়া নারী বিবাহ করা ভালো নয়, তার থেকে বিরত থেকে ধৈর্য ধারণ করা অনেক ভালো। নির্লজ্জ নারী বিবাহ করা যায় না, বেহায়া নারী বিবাহ করা যায় না, পর্দা করে না যে নারী সে নারীকে বিবাহ করা যায়, সঠিক পথে যেই নারী চলে না তাদেরকে বিবাহ করা যায় না, নর্তকীদেরকে বিবাহ করা যায় না, গান বাজনা যেই নারী করে তাদেরকে বিবাহ করা যায় না, যেই নারী অন্য পুরুষের প্রতি আসক্ত সেই নারীকে বিবাহ করা যায় না, যেই নারী বিবাহর আগে বিবাহ হয়ে গিয়েছে সেই নারীকে বিবাহ করা যায় না। মর্মে যেই নারী পুরুষের প্রতি আসক্ত হবে থাকবে সেই নারীকে বিবাহ করা যায় না। আল্লাহ তাআলা বলেছেন লিমান খাশিয়াল আনাতা, এই পাপিষ্ঠ নারীদেরকে তোমরা ভয় করে ওয়ান তাসবিরু, দূরে থাকো, বিবাহ করার দরকার নাই, সব করো, ধৈর্য ধরো, ওটাই উত্তম। চামড়া দিনদার হয় না, মোত্তাকি হয় না। এজন্য আল্লাহ বলেছে বেহায়া, নির্লজ্জ, পতিতা এদেরকে বিবাহ করার থেকে, যারা পর্দা করে না এদেরকে বিবাহ করা থেকে দূরে থেকে ধৈর্য ধারণ করে থাকা অনেক উত্তম।
খয়রুল লাকুম, তাদের জন্য অনেক উত্তম। আল্লাহু গফুর, আর আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল, রহিম, তিনি হচ্ছেন দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াশীল। কেউ যদি পাপ কাজ করে পুনরায় মহান রবের দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। কেউ যদি নিজের পাপ বুঝতে পারে যে না আমি পাপী, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেনই করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিরমিজির বর্ণনা এক হাজার একশত তেহাত্তর, তিরমিজির বর্ণনা এক হাজার একশত তেহাত্তর। আল্লাহর নবী এক বৈঠকে এক ভাষণে তিনি বলেন, আল মারআতু আওরা, নারী জাত হলো আবৃতের জাত, নারী জাত হলো আবৃতের জাত, ঢেকে থাকতে হবে নারীকে। নারী জাত হলো আটকে রাখতে হবে নিজেকে। ফাইজা, আর যখন খরাজা বাড়ির থেকে নারী বের হয়, ইস্তাসরাফাহা শাইতান, শয়তান উকি মারে। নারী যখন বাড়ি থেকে বের হয় শয়তান নাকি উকি মারে। আপনার বেটি যখন বাড়ির থেকে বের হয়ে রাস্তা দিয়ে ঠন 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 করে হেঁটে যাচ্ছে, শয়তান আপনার যুবতী মেয়েকে দেখে টিটকারি মারছে, শয়তান আপনার যুবতী মেয়েকে দেখে ঠাট্টা করছে, বিদ্রুপ করছে, দৃষ্টি কেড়ে নিচ্ছে। কথা কি বুঝতে পারলেন? যখন আপনার স্ত্রী বাড়ি থেকে বের হয় তখন শয়তান ওই স্ত্রীকে উকি মারে। যখন আপনার বোন বাড়ি থেকে বের হয় রাস্তা দিয়ে ঠন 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 করে হেঁটে যাচ্ছে, তখন শয়তান উকি মারে। আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে রাস্তা দিয়ে যখন হাঁটে তখন তাদেরকে দেখে শয়তান উকি মারে। কি বলে? শয়তান ওই নারীদের ভিতরে এই টেন্ডেন্সি জাগ্রত করে দেয় যে তুমি অন্য পুরুষের দিকে তাকাও। শয়তান ওই নারীদেরকে বলে তুমি ওই পুরুষের দিকে তাকাও, ওই পুরুষটা খুব ভালো। আপনার স্ত্রী যখন ঘরের বাহির হয়, আপনার স্ত্রীকে শয়তান বলে, রাস্তা দিয়ে যখন হাঁটে বলে, শয়তান তার ভিতরে জাগ্রত করে দেয়, দেখো ওই নারী, ওই পুরুষটা কত সুন্দর। এই টেন্ডেন্সি জাগ্রত করে দেয় শয়তান। তিরমিজির বর্ণনা এক হাজার একশত তেহাত্তর। এজন্য আল্লাহর নবী তিনি বলেছেন, আল মারআতু আওরা, নারীদেরকে আটকে থাকতে হবে, অর্থাৎ পর্দা করতে হবে, তার শরীর আটকে রাখতে হবে, যতটুকুন প্রয়োজন ততটুকুন বের করতে হবে।
প্রয়োজন না হলে কথা বলার দরকার নাই, যদি প্রয়োজন হয় তাহলে পর্দার থেকে কথা বলতে পারবে, অনুমতি আছে। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন যখন বাড়ি থেকে বের হবে অবশ্যই তাকে হিজাব পরিধান করতে হবে এবং হিজাব পরেই সে রাস্তাঘাটে বের হবে। প্রয়োজন না হলে বের হওয়ার কোনো দরকার নেই, কেননা নারী জাতি রাস্তা দিয়ে হাঁটলে শয়তান উঁকি মারে আর তাদের হৃদয়ের ভিতরে খারাপ টেন্ডেন্সি জাগ্রত করে দেয়। এজন্য সতর্ক থাকতে হবে। আপনার মেয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার যুবতী মেয়ে রাত রাতের বেলা বাহিরে কেন, রাস্তাঘাটে কেন? আপনার বোন রাতের বেলা রাস্তাঘাটে কেন? আপনার স্ত্রী রাতের বেলা রাস্তাঘাটে কেন? সে দোকানপাটে কেন? আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে সে এখনো মার্কেটে কেন? এ দেখার দায়িত্ব আপনার। তাদেরকে ঘরে আনুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব মানবতার কল্যাণের জন্যে তিনি বুখারীর বর্ণনায় বলেছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি দাউদের বর্ণনা দু হাজার একশত বিয়াল্লিশ, আবি দাউদের বর্ণনা দু হাজার একশত বিয়াল্লিশ, আল্লাহর নবী এক বৈঠকে এক ভাষণে তিনি বলেন, লা তাদরিবু ইমা আল্লাহ, এক, তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসীদেরকে মেরো না। লা তাদরিবু ইমা আল্লাহ, এক, তোমরা আল্লাহ তাআলার দাসীদেরকে মেরো না, অর্থাৎ নারী, নারী জাতি। পুরুষ জাত হলো মহান আল্লাহ তাআলার দাস, নারীরা হলো মহান আল্লাহ তাআলার দাসী। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নারীদেরকে মেরো না, মানে স্ত্রীদেরকে মেরো না, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মেরো না। এক, ফাজা ওমর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখনই বললেন স্বামীদেরকে যে তোমরা স্ত্রী মেরো না, এ কথা বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। ওমর ফারুক আল্লাহর নবীর দরবারে চলে গেলেন। জাইরনান নিসাআ আলা আজওয়াজিহিন্না, আল্লাহর নবীর কাছে বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহর নবী, জাইরনান নিসাআ আলা আজওয়াজিহিন্না, স্ত্রীরা স্বামীদের অবাধ্য হয়। আপনি তো বললেন স্ত্রীদেরকে মারা যাবে না, স্বামীদের নির্দেশ দিলেন যে স্বামীরা তোমরা স্ত্রীদেরকে মেরো না।
তো স্ত্রীরা এখন স্বামীদেরকে মূল্যায়ন করে না। অধিকাংশ জায়গা দেখা যায় স্ত্রীরা স্বামীদেরকে মানে না, ঠন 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 করে বাপের বাড়ি চলে যায়, বলছে আজকে যাওয়ার দরকার নাই। কে কার কথা শুনে ঠন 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 করে সে শ্বশুর বাড়ি বাপের বাড়ি চলে যায়। কথা কি বুঝতে পারলেন? মানে স্বামীর কোনো দাম নাই। তো বলছে আমি বাজারে যাব, স্বামী বলছে না যাওয়া যাবে না। তো সে মাগরিব হলে পরে এসে বাজারে চলে গেছে, মানে স্বামীর অনুমতি লাগে না। মন চাইছে দোকানপাটে চলে গেছে, রাস্তাঘাটে চলে গেছে, মন চাইছে বাপের বাড়ি চলে গেছে, মানে স্বামীকে অমূল্যায়ন করছে। এই কথাই ওমরে ফারুক তিনি বলেন। তিনি বলছেন জাইরনা নিসা আলা আজওয়াজিহিন্না, স্ত্রীরা স্বামীদেরকে মানে না। হিয়া রাসূলুল্লাহ, আপনি তো মারতে নিষেধ করলেন, তো কিভাবে কি হবে? স্ত্রীরা স্বামীদেরকে মানে না। স্বামী বলে স্ত্রীকে তাল গাছ, স্ত্রী বলে না এটা বেল গাছ। কথা কি বুঝতে পারলেন? স্বামী বলে এখন রাত, স্ত্রী বলে না এটা দিন। বলছে যাওয়া যাবে না, স্বামী বলছে যাওয়া যাবে না, স্ত্রী বলছে গেলে কি হবে? বলছে সমস্যা আছে, স্ত্রী বলছে থাকো তোমার সমস্যা নিয়ে, আমি হাঁটলাম চললাম আমি। এ হলো তার ব্যাখ্যা। তো এই মামলা যখন ওমর ফারুক দিলেন আল্লাহর নবীর কাছে, ফারাখাসা ফি দরবিহিন্না, ফারাখাসা ফি দরবিহিন্না, তখন আল্লাহর নবী বললেন তোমরা স্ত্রীদেরকে মৃদু আঘাত করো, যেহেতু কথা শোনে না, স্ত্রী যেহেতু কথা শোনে না, তো সেই ক্ষেত্রে তোমরা স্ত্রীদেরকে মৃদু আঘাত করো, হালকা মারার অনুমতি দিলেন। যখনই বলবে বাপের বাড়ি যাওয়া যাবে না, আর যদি বলে বাপের বাড়ি যাব, তো তখন একদম লাঠি উঠিয়ে হালকা একটু মাইর টের দিবেন। কথা কি বুঝতে পারলেন? যখন স্ত্রী বলবে মার্কেটে যাব, আর আপনি বলেছেন যাওয়া যাবে না, তো স্ত্রী বলছে গেলে কি হবে, তো লাঠি নিয়ে উঠিয়ে একটু মাইর টের দিবেন, জোরে মারবেন না, হালকা। ফারাক খাসাফি দরবিহীন, আল্লাহ নবী বলছেন হালকা মারো। উত্তম গৌতম মানে ওই প্রবাদ বাক্য আর কি, হালকা পাতলা মার দিবেন স্ত্রীদেরকে, বেশি জোরে দিবেন না, আবার ফাটিয়ে ফুটিয়ে ফেলবেন না, সমস্যা আছে কিন্তু। আল্লাহ নবী অনুমতি দিলেন স্বামীদেরকে যে স্ত্রীরা যখন কথা শুনবে না তখন তাদেরকে হালকা মারো, ধমক টমক দাও, চোখ গরম দাও, হ্যাঁ, এবার লাঠি নিয়ে তাদেরকে মৃদু আঘাত করো, হালকা আঘাত করো। যেহেতু তোমার কথা শুনছে না, যেহেতু তোমাকে মূল্যায়ন করছে না, তো আল্লাহ নবী প্রথমে মারতে নিষেধ করলেন। ওমর ফারুক আরজি জানালেন স্ত্রী স্বামীকে মানে না। পরবর্তীতে আল্লাহ নবী হালকা মৃদু আঘাত করার বা মারার অনুমতি দিলেন।
ফাতাফা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরুন ইয়াশকুনা আজওয়াজাহুন্না। তো মায়ের যখন অনুমতি দিলেন, তো অধিকাংশ নারী নাবিদের স্ত্রীদের কাছে তাদের স্বামীদের মারধরের অভিযোগ দায়ের করলো। যেহেতু মায়ের অনুমতি পেয়েছে, এই অনুমতি পেয়ে স্বামীরা স্ত্রীদেরকে মার দেওয়া শুরু করলো। কথা কি বুঝতে পারলেন? মায়ের অনুমতি পেয়ে স্বামীরা স্ত্রীদেরকে মায়ের দেওয়া শুরু করলো। তো মায়ের গতি এতটাই বেড়ে গেল, তো স্ত্রীরা আল্লাহর নবীর দরবারে এসে স্ত্রীদের কাছে, অর্থাৎ নবীদের স্ত্রীদের কাছে ওই সমস্ত নারীদের স্বামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ জানালো যে আমাদের স্বামীরা আমাদেরকে প্রচুর মারে, ইয়া রাসূলুল্লাহ। তার স্ত্রীদেরকে অভিযোগ জানালো যে আমাদেরকে তো প্রচুর মারছে, তো এখন কি করা যায়? তখন ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ তাফা বিলি মুহাম্মদ নিসাউন কাসীর ইয়াশকুনা আজওয়াজাহুন্না। তখন আল্লাহর নবী বললেন যে নাবির পরিবারের কাছে স্ত্রীরা এসে স্বামীর মারধরের অভিযোগ জানাচ্ছে। নাবির পরিবারের কাছে স্ত্রীরা এসে তাদের স্বামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ জানাচ্ছে, একথা আল্লাহ নবী তিনি বললেন। তো বললেন, একথা বলার পরে আল্লাহর নবী তিনি বলেন, লাইসা উলাইকা বিখিয়ারিকুম, লাইসা উলাইকা বিখিয়ারিকুম। তখন আল্লাহর নবী বললেন, যেই স্বামী তার স্ত্রীকে মারে সেই স্বামীরা উত্তম নয়। যেই স্বামী স্ত্রীকে মারে সেই স্বামী উত্তম নয়, ভালো নয়। প্রয়োজনে মৃদু আঘাত করা যাবে এবং অতিরিক্ত মারা যাবে না। যদি কেউ অতিরিক্ত স্ত্রী পিঠায় তাহলে বুঝে নিতে হবে সেই স্বামী কিন্তু ভালো না, উত্তম।
ভালো স্বামী হয়। এটা আল্লাহর নবী তিনি বললেন, বেখিয়ারিকুম, তোমাদের মধ্যে যেই পুরুষ তার স্ত্রীকে মারে, প্রহার করে, সে কখনো ভালো নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণের জন্যে সূরা বানী ইসরাঈল তেপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা তিনি বলেন, وَقُلْ لِعِبَادِي يَقُولُوا الَّتِي هِيَ أَحْسَنُ إِنَّ الشَّيْطَانَ يَنزَغُ بَيْنَهُمْ إِنَّ الشَّيْطَانَ كَانَ لِلْإِنسَانِ عَدُوًّا مُبِينًا। সূরা বানী ইসরাঈল তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াকুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, হে বিশ্ব মানবতাকে আপনি জানিয়ে দিন, ওয়াকুল লিইবাদি, হে নবী বিশ্ব মানবতাকে আপনি জানিয়ে দিন, আমার বান্দাদেরকে আপনি বলে দিন, ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, তারা যখন কথা বলবে তারা যেন উত্তম কথা বলে। আল্লাহ তাআলার আদেশ সূরা বানী ইসরাঈল তেপ্পান্ন নম্বর আয়াত, নবী আপনি জানিয়ে দিন, বলে দিন আমার বান্দাদেরকে, আমার বান্দারা যখন কথা বলে তখন তারা যেন ভালো কথা বলে। আমার বান্দারা যখন কথা বলে তারা যেন ভালো কথা বলে, উত্তম কথা বলে। এটা আল্লাহ তাআলার আদেশ। অর্থাৎ যখন কোনো ব্যক্তি কথা বলবেন তখন তিনি ভালো কথা বলবেন, সুন্দর কথা বলবেন, উত্তম কথা বলবেন, ভেবে চিন্তে কথা বলতে হবে। এ আপনাদের সমস্যা কি?
না, এটা খুলে দেবে,
এটা
সবগুলো খুলে দেবো,
নেন।
সবগুলো খুলে দেবে।
আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আপনাদের ধৈর্য অনুযায়ী প্রায় রাত্রি বারোটা হলো। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহর অশেষ বাণী শ্রবণ করার জন্য আপনারা এই গভীর রাত্রি প্রায় বারোটা হলো আপনারা শ্রবণ করছেন।
আল্লাহর রহমত আপনাদের উপরে বর্ষিত হোক এবং প্রত্যেকে আপনারা অশেষ পুণ্যের অধিকারিণী বা অধিকারী হোক। আমরা যেহেতু সভা ফাঁকা হয়ে গেছে, বক্তা বক্তব্য দিলে সামনে যদি লোক না থাকে তাহলে বক্তা বক্তব্য ফুটে ওঠে না। যেসব মেহমান, বিশেষ করে মহিলা যদি বাইরের আছেন, তাদের আত্মীয় স্বজনের বাড়িতেই রাত্রি যাপন করবেন এবং সেটা নিরাপদভাবেই আপনারা থাকবেন এই আশা রাখছি। বলছি যে